Hello and welcome back to LocalSpot. আজকে আমরা এসেছি একটি গ্রামে আপনাদেরকে গ্রামীণ পরিবেশ দেখানোর জন্য। স্বাগতম গ্রামীণ জীবনে। আজ আমরা গ্রামীণ পরিবেশ, ঐতিহ্যবাহী জীবনযাত্রা এবং মানুষের আন্তরিকতা কাছ থেকে দেখব। গ্রামের পথে হাঁটতে হাঁটতে আপনি বুঝতে পারবেন এখানে সময় যেন ধীরে চলে, প্রকৃতির সাথে মিলেমিশে এক গভীর সম্পর্ক তৈরি হয়। চলুন গ্রামীণ জীবন নিয়ে আজকের এই সুন্দর যাত্রা শুরু করি। গ্রামীণ জীবনে প্রত্যেকটি দিন শুরু হয় এক টুকরো শান্তির মধ্যে। সকালে গ্রামের মানুষজন তাদের দৈনন্দিন কাজ শুরু করেন, যেমন রান্না, পশুপালন এবং ফসল তোলা। এই গ্রামের মানুষদের সহজ সরল জীবনে রয়েছে অসীম পরিশ্রম এবং আন্তরিকতা। এখানে এমন একটা পরিবেশ যা আপনার হৃদয় ছুঁয়ে দিবে।
কৃষকেরা সূর্য ওঠার আগেই মাঠে পৌঁছে যায়, আর দিনের শেষে এই মাঠ যেন সূর্যের আলোয় সোনালি হয়ে ওঠে। এখানে কৃষকেরা প্রতিদিন ভোর থেকে মাঠে কাজ শুরু করেন। তাদের কাজ শুধুই কৃষি নয়, বরং তাদের জীবনের অঙ্গ। ধান কাটার সময় যেন তাদের একটি বিশেষ উৎসবে আমেজ থাকে। এই ধান বা শাকসবজি এখানকার মানুষের প্রধান খাদ্য। এত কিছুর পরও তারা কখনো ক্লান্ত হয় না, তাদের মুখে সবসময় হাসি লেগে থাকে। এই দৃশ্য আমাদের শেখায় পরিশ্রম কিভাবে জীবনের সব কিছু বদলে দিতে পারে। আপনি কি জানেন, বাংলাদেশ অন্যতম কৃষি প্রধান অঞ্চল, যেখানে হাজার হাজার বছর ধরে একই পদ্ধতিতে ফসল উৎপাদন করা হয়। গ্রামের এই কঠিন জীবনযাত্রার মধ্যে কিছু সময় কাটানোর চেষ্টা করছি। যদিও আমি একজন শহরের মানুষ, তবুও আমি চেষ্টা করছি। এই গ্রামটি প্রকৃতির মধ্যে অবস্থিত, আর দেখলে এটির নিস্তব্ধতা এবং শুদ্ধতা আরও ভালোভাবে উপলব্ধি করা যায়। এই গ্রামের সাথে কাটানোর সময় আমাকে মনে করিয়ে দেয় জীবন কতটা সহজ আর কত সুন্দর হতে পারে। এই মানুষগুলো তাদের ছোট্ট জগতে অনেক সুখী।
গ্রাম্য বাজার মানে শুধু কেনাকাটার জায়গা নয়, এটি গ্রামের মানুষের সামাজিক মেলবন্ধনের কেন্দ্র। এখানেই সকলের দেখা হয়, কেনাকাটা, গল্পগুজব, সামাজিক সম্পর্ক তৈরি হয়। এই বাজারে আপনি পাবেন তাজা শাকসবজি, ফলমূল, মাছ এবং হাতে তৈরি বিভিন্ন সামগ্রী। এখানকার প্রতিটি স্টল যেন আলাদা একটি গল্প বলে। প্রতিটি পণ্যের পেছনে রয়েছে শ্রম আর ভালোবাসা। গ্রাম্য জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হলো এখানকার খাবার।
তো ব্যাপার হচ্ছে ছোটবেলায় ছানার জিলাপি খেতাম অনেক। তো ছানার জিলাপি আমার আব্বু ইয়া করতো, দিনে অ্যাটলিস্ট দুটা নিয়ে আসতো, ছোট থাকতে খেতাম। অনেকদিন পরে দেখলাম, তো আরেকবার ট্রাই করলাম আর কি।
Stuff is crunchy, but it's okay. And it's actually not piyaji. It's moreover done with the flour from the corns. Yeah, mostly corn flour, but it's okay.
গ্রামীণ জীবনে রয়েছে এমন কিছু যা সত্যিই মন ছুঁয়ে যায়। শহরের কোলাহল থেকে অনেক দূরে এই শান্তিময় পরিবেশ যেন আমাদের জীবনের প্রকৃত অর্থ মনে করিয়ে দেয়। প্রকৃতি, মানুষ এবং তাদের ঐতিহ্য সবকিছু মিলে এক অমূল্য অভিজ্ঞতা। আজকের এই যাত্রা এখানেই শেষ করছি, কিন্তু এই মনোমুগ্ধকর পরিবেশের স্মৃতি আমাদের সাথে থেকে যাবে। Thank you for watching this video. If you have not subscribed, please subscribe and put a like on this video. Thank you for watching. Have a great day.